আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমতে ভালোই আছি, তবে একটু মনটা খারাপ। আর খারাপ কি জন্য, আপনারা এই যে আমার পাশে দেখতেই পাচ্ছেন আমার পাখিটার খাঁচা। তো আমার একটা টিয়া পাখি ছিল, তো সেটা আজ থেকে 2-3 দিন আগে উড়ে চলে গেছে। তো আমার আম্মু রাতের বেলা খাবার দিছিল। খাবার দেওয়ার পরে এই ঢাকনাটা, এই যে এটা এইভাবে নামে, তারপর এটা নেমেছিল পুরোটাই, এটা এই যে এইভাবে নামে উঠে এপাশ দিয়ে আমরা খাবার দিই। আবার এটা এভাবে যখন খাবার দিই তখন এইভাবে উঠাতে হয়, এরপরে খাবার টাবার দিয়ে এরপরে আবার এভাবে নামিয়ে ফেলতে হয়। তো এইভাবে যখন আমার আম্মু খাবার দেয় রাতের বেলা, তো একটু ফাঁকা ছিল, এই যে হালকা একটু ফাঁকা ছিল, পুরোটাই পড়ে নাই, যার কারণে এই যে হালকা একটু ফাঁকা ছিল, যার কারণে সকালবেলা যখন তাকে বের করে দেওয়া হয়েছে ঘর থেকে এই খাঁচাটা সহ মাটিতে, মানে এখন তো ঠান্ডা চলতেছে, মানে যাতে একটু রোদ পায়, একটু মানে গরম হয়, এই জন্য আর কি যখন বাইরে বের করে দিয়ে দেওয়া হয়েছে তখন এই ফাঁক দিয়ে সে উড়াল দিয়ে চলে গেছে। তো এটা আমিও দেখি নাই, আমার আম্মাও দেখে নাই, আমার আব্বাও দেখে নাই। তো পরে যখন আমরা ঘরের মধ্যে ছিলাম, তো পরে যখন বের হই, বের হয়ে দেখি যে আমার সবার প্রথমে আমার আম্মু দেখে যে খাঁচার মধ্যে পাখিটা নেই। আমার আম্মু সঙ্গে সঙ্গে বলে যে পাখিটা নাই। তো আমি আমার আব্বা দৌড়ে আসি, এসে দেখি যে পাখিটা নাই, চলে গেছে। দেখি যে আমাদের যে পাশে যে একটা গাছ, এটা হচ্ছে সুপারির গাছ, সেই সুপারির গাছের মধ্যে সে বসে আছে। অনেক ডাকাডাকি করেছি এবং তাকে ভালো ভালো খাবারও দিতাম, ফল মূল, কামরাঙ্গা, এরপরে হচ্ছে আপনার <clears throat> পেয়ারা, ভাত, ধান, চাল, মানে যা কিছু পাওয়া যায় আর কি সব কিছু দিতাম। কিন্তু শেষ পর্যন্ত সে তারপরে চলে গেল। আসলে খাঁচার পাখি, মুক্ত আকাশের পাখি তো আর খাঁচার মধ্যে বন্দি থাকতে পারে না, তারা সবসময় ছটফট করে মানে বের হওয়ার জন্য। তো সে কিন্তু যে অনেকদিন থেকে চেষ্টা করতেছিল। এই যে খাঁচার যে শিকগুলো আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। খাঁচার যে শিকগুলো আছে এগুলো একটু ফাঁকা করেছে, এই যে দেখেন, এটা কিন্তু সমান ছিল, এরকম অনেকগুলা, যেখানে একটা ভেঙে ফেলেছে, এই যে এটা এখানে অনেক জায়গায় ভেঙে ফেলেছে, অনেক জায়গাতে একেবারে বাঁকাও করে ফেলেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি আর কি চেষ্টা করেছে অনেক। তো শেষ পর্যন্ত অনেক সময় মাথা বের করে দিত, একটা ডানা বের করে দিত, কিন্তু আরেকটা পারতো না, মাথা বের করে দিত। অনেক সময় মাথা বের করলে ঢুকাতে পারতো না, অনেক সময় বের করা অনেক চেষ্টা করেছে আর কি। তো শেষ পর্যন্ত সে সাকসেস, যা হোক মানে সে চেষ্টা করেছে, এটার ফল সে পেয়েছে, অনেক চেষ্টা করেছে। তো আলহামদুলিল্লাহ, তারপরে আলহামদুলিল্লাহ। তো আমার আম্মা পাখিটাকে খুব আদর করতো, খাবার দিত নিয়মিত, এরপরে গোসল করাতো কয়েকদিন পর পর, মানে এখন তো যেহেতু ঠান্ডা প্রতি সপ্তাহে গোসল করাতো। তো তারপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে মানে পাখিটার কোনো ক্ষতি হয় নাই, এমনিতেই বের হয়ে গেছে, সেই জন্য আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো এই পাখিটা নেই আজকে, খাঁচাটা পড়ে আছে। এটা দেখে আমার একটা সঙ্গীতের কথা মনে হচ্ছে। তো সঙ্গীতটা আপনারা অনেকে হয়তো শুনেছেন, তো সেটা হলো অচিন পাখি, একটা গান আছে না, অচিন পাখি।